আমি আলমগীর শেখ। গত তিন তারিখ অর্থাৎ তিন নয় দু হাজার চব্বিশে আমি India র উদ্দেশ্যে রওনা দিই। India য় রওনা দেওয়ার পরে আমি এখানে Changrabandha বর্ডার পার হয়ে এখান থেকে আজমির উদ্দেশ্যে আজমিরের উদ্দেশ্যে রওনা দিই। আজমিরের কাজ কার্যক্রম শেষ করে যখন আমি তাজমহলে পৌঁছাইলাম, তাজমহলে পৌঁছানোর পরে ওখানে দেখতেছি ইন্ডিয়ান নাগরিকদের জন্য পঞ্চাশ টাকা টিকিট, আমার বেলা দেখতেছি নশো ষাট টাকা টিকিট। তো এই বৈষম্যতার কারণে মানে মনটা খুব খারাপ হয়ে গেল এবং ওদের আচার আচরণগুলো খুব বেশি ভালো লাগলো না। তো না লাগার এক পর্যায়ে আমি যখন মানে অনেকটা মনক্ষুণ্ণ হয়ে পিছনে দাঁড়ায় থাকলাম, দাঁড়ায় থাকার অবস্থায় ওখানে দেখলাম যে মণিপুরে তাদের খুব বড় মাপের একটা গ্যাঞ্জাম চলতেছে, মণিপুর মানে ভারতের মণিপুর নামের একটা রাজ্যে আর কি। তো এই গ্যাঞ্জামের কারণে ওখানে যখন এই গ্যাঞ্জামটা ইয়ে হলো তখন আমার মনের মধ্যে গ্যাঞ্জামটা খাইলো যে না আসলেই এখানে একটা উদ্ধৃতি দেওয়া যেতে পারে। তো এখানে উদ্ধৃতিটা এরকম ছিল যে দেশভাগের সময় আমাদের যে নাইনটিন নাইনটিন সেভেন্টি ওয়ানে যখন দেশ ভাগ হয়, দেশ ভাগের সময় ভারত আমাদেরকে হেল্প করছিল। হেল্প করার পরে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি। তো এই মুহূর্তে আমাদেরও উচিত ভারতকে হেল্প করা, যাতে মণিপুর স্বাধীন হয়। আর এটা স্বাধীন হলে মাওলানা ভাসানীর সেই বিখ্যাত উক্তি যে বাংলা, বিহার, উড়িষ্যা, যে তিন তিনটা অংশ, তিনটা অংশের মধ্যে বাংলা আমার। তো আমার বাংলা যখন আমি ফেরত বাংলা আমার বাংলা নিয়ে যখন আমি এই করলাম যে আসাম আমার, ত্রিপুরা আমার, পশ্চিমবঙ্গ আমার, এগুলি না হলে বাংলার মানচিত্র পূর্ণতা পাবে না। তো মাওলানা ভাসানীর সেই মানে বিখ্যাত উক্তিকেই মনে পড়ে গেল। মনে পড়ে যাওয়ার পর আমি ফেসবুকে একটা পোস্ট করি। ফেসবুকে পোস্ট করি, পোস্টটা এরকম ছিল যে ভারতবর্ষ বিভাজনের জন্য ভারত দায়ী ছিল। ভারতের আঠারোশো পঁচাশি পঁচাশিতে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করা হয়েছিল, যা হিন্দুদের স্বার্থে শতভাগ ছিল এবং মুসলমানদের ক্ষেত্রে বৈষম্য আচরণ করা হয়েছিল, যার ওই ধারাবাহিকতায় উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয় এবং উনিশশো ছয় সালে মুসলিমদের স্বার্থে নবাব সলিমুল্লাহ নেতৃত্বে মুসলিম লীগ প্রতিষ্ঠা করা হয়েছিল। যদিও উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রহিত হয়, তখন বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম ও ত্রিপুরা আমাদের অংশ হিসেবে গৃহীত হয়েছিল। তো যেহেতু এগুলি আমাদের গৃহীত হয়েছিল, তো এটা মানে আমার যে হিসাবটা, আমার যে অংশটা, এই অংশটা কি আমি ফেরত পাইতে পারি না বা আমি চাইতে পারি না? এটা তো আমার অপরাধের মধ্যে পড়ে না। তো যখন আমি এটা করলাম, করার পরে আমি এইভাবে লাইভ বা আমি লাইভে এসে কথাগুলো বলছিলাম। তো বলার পরে যখন তারা আমাকে মানে তখন পর্যন্ত আমার কোনো ঝামেলা নেই। যখন আমি Changrabandha বর্ডারে আসলাম, বাংলা Changrabandha বর্ডারে যখন এসে আমি বাজার করতেছি, বাজার করার উদ্দেশ্যে ঢুকলাম, তো আমার যে দোকানে আমি বাজার করতেছি সেই দোকানের কর্মচারী দেখলাম যে মালিককে বলতেছে যে বাংলাদেশ থেকে একটা ছেলে আসছে, নাম আলমগীর শেখ, ও ওর ফেসবুক আইডিতে প্রচার করছে, ও নাকি ভারত বিভাজন চাচ্ছে। তো এটা বলার পর দিয়ে আমি কিন্তু আমার কথাটা আমার নিজের কানে শুনলাম। শোনার পরে আমার কাছে কেন যেন মনে হলো যে না, ওই লাইভটা তো আমি করছি এবং আমার নামই তো আলমগীর। তো আমি আর দেরি না করে ওখান থেকে দ্রুত বাজার করে আমি মানে কাউন্টার না হয়ে ডিরেক্ট ইমিগ্রেশন নিয়ে এসে ঢুকি। ইমিগ্রেশন ঢোকার পরে আমার PASSPORT টা যখন আমি জমা দিলাম, জমা দেওয়ার পর দিয়ে PASSPORT টা ওরা স্ক্যান করলো। স্ক্যান করার পর দিয়ে এখান থেকে আপনার ইয়ের যে আপনার ইমিগ্রেশন যে পুলিশ, ইমিগ্রেশন পুলিশ এসে আমাকে বলতেছে, আলমগীর, হ্যাঁ এদিকে আসো। সাইডে নিয়ে গেল। সাইডে নিয়ে যাওয়ার পর দিয়ে তারা যখন আমাকে সাইডে নিয়ে সাইডে নিয়ে যাওয়ার পর দিয়ে সর্বোচ্চ অসভ্য আচরণ যেটাকে বলা হয় আর কি, আমি দুপুর দুইটা এখানে দাঁড়াইছি। দুপুর দুইটা থেকে তারা আমাকে রাত আটটা পর্যন্ত দাঁড় করায় রাখছে। দাঁড় করায় রেখে দাঁড় করায় রেখে যখন তারা দাঁড় করায় রাখলো, দাঁড় করানো অবস্থায় এইভাবে দুপুর দুইটা থেকে রাত রাত আটটা পর্যন্ত আমি যখন এখানে দাঁড়ানো, তারা আমাকে কোথাও বসতেও দিল না, এক গ্লাস পানিও খেতে দিল না। আমি পানির জন্য এত প্রেশার দিলাম, তারা পানিটাও দিচ্ছে না। লাস্ট ফিনিশিং আটটা পর্যন্ত এর মধ্যে প্রতি দশ মিনিট পর পর তাদের পুলিশ চেঞ্জ হচ্ছে, বিএসএফ চেঞ্জ হচ্ছে, বিভিন্ন লোকজন আসতেছে। আসলে তাদের যে মানে প্রশাসনিক দিক থেকে যারা যা যা নেওয়া লাগে সবগুলো করে একটা পর্যায়ে তারা এসে আমাকে বলতেছে যে আপনাকে ই করে দেওয়া হবে, আমাদের আলোচনা হয়ে গেছে, আপনাকে পার করে দিব। তো আমি যাই হোক খোলা মনে আমি আমার লাগেজগুলো নিয়ে আমি যখন আমাকে মানে বের করে দেওয়া হলো ইমিগ্রেশন থেকে, ইমিগ্রেশন থেকে যখন আমি যখন আপনার বাংলাদেশের থেকে ব্যাক ঢুকে যেই ইয়েটা পাওয়া যায়, তোমার আপনার কি যেন বলে বিএসএফ যে চেকপোস্ট আর কি, বিএসএফ চেকপোস্টে যখন এসে দাঁড়াইলাম তখন আমার লাগেজগুলোকে খুলে তারা তছনছ করে ফেলেছে। অথচ ইমিগ্রেশনের ভিতরে আমার লাগেজটাকে মিনিমাম তারা বিশ বার সার্চ করছে, আমার পুরো শরীর তারা সার্চ করছে। ইভেন্ট বলা যায় যে আমার শর্ট প্যান্টটা বাদে তারা সবগুলোই খুলছে। আমার খুলে যখন তারা সবগুলো সার্চ করলো, করে ফিনিশিং যখন আমার কাছে কিছু পাইলো না, তখন কিন্তু এনে বিএসএফ হাতে জমা দিল। বিএসএফ হাতে যখন জমা দিল তখন আমার পুরো ব্যাগগুলো তারা তছনছ করে ফেললো। মুহূর্তের মধ্যে আমার সমস্ত জিনিস লুট হয়ে গেল। আমি শুধু দেখেই রইলাম, কিছু করার নেই। আমি এখান থেকে নড়তেও পারতেছি না, কিছু কথা বলতেও পারতেছি না। তো এইভাবে কথা বলার এক পর্যায়ে আমার বাংলাদেশের প্রশাসন আমাকে যথেষ্ট হেল্প করছে, যেটা আসলেই মানে মানে আমি আসলেই মানে অন্তরাত্মা থেকে তাদেরকে শ্রদ্ধা করি যে আমার বাংলাদেশের প্রশাসন যদি ওই মুহূর্তে আমাকে হেল্প না করতো তাহলে আমি আসতে পারতাম না। তো একটা পর্যায়ে তারা আমার PASSPORT এর মেয়াদ ছিল, আমি গতকালকে পর্যন্ত বলতেছিলাম যে আমার PASSPORT এ আসলেই তারা যে ইয়েটা করছে এই যে PASSPORT এ আমার মেয়াদ আছে, মেয়াদ থাকার পরে তারা আমার এখানে মানে ক্যান্সেল করছে, কিন্তু ক্যান্সেলটা কেন করলো আমি জানি না। তো আমি আসলে এটাতে বুঝিনি, কারণ আমার ওরা বলতেছে কোনো সিল দিছে কিনা, তো আমি আসলে এই ভিসার উপরে যে সিল মারবে সেটা আমি দেখিনি। না মারার কারণে আমার ওদিকে কোথাও অন্য কোথাও কোনো সিল নেই, শুধুমাত্র আমি বর্ডার ক্রস করছি সেটারই সিলগুলো আছে। তো একটা পর্যায়ে আজকে যখন সকালবেলা আমি PASSPORT টা নিয়ে আমার মানে যারা PASSPORT সম্বন্ধে ভালো বুঝেন তাদের কাছে নিয়ে গেছিলাম যে দেখেন তো আমার PASSPORT এ, তো বললো যে না, শুধুমাত্র ওরাই ভিসা ক্যান্সেল করছে, এমনি তাছাড়া PASSPORT এ কোনো ধরনের কোনো ইয়ে করেনি। তো এখন আমার দাবি যেটা, এখানে মেয়াদটা একটু দেখেন, এখানে আছে একুশ দশ দুই হাজার চব্বিশ, একুশ দশ দুই হাজার চব্বিশ পর্যন্ত আমার থাকার মেয়াদ ছিল। তো এখন এই যে ইয়েটা, তো এটার জন্য আসলে আমি নিজে খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম যে আসলে কী ডিসিশন নিতে গিয়ে কী ডিসিশন নিলাম আমি জানি না। তবে এই এই মুহূর্তে বাংলাদেশের যারা মানে বুদ্ধিজীবী আছেন বা জাতির বিবেক যারা আছেন তাদের কাছে আমার প্রশ্ন যে আমি এই যে PASSPORT করে India তে ঢুকলাম, আমার PASSPORT করার পরে আমাকে তারা ইন্ডিয়ান আলাদা আমাকে ভিসাটা দিল। ভিসা দেওয়ার পরে PASSPORT নিয়ে যাওয়ার পরে যেহেতু আমি দুই দেশের সরকারের পারমিশন পাওয়ার পরেই তো আমি দেশ ক্লোজ করছি, তো এখন দেখা গেল যে তারা আমাকে সহ যে এই যে এইভাবে আমাদেরকে হেনস্থা এবং মানে এত রাব আচরণ, এটার জন্য আমি আসলে জাতির বিবেকের কাছে প্রশ্ন তুলে ধরলাম। সাথে মানে বাংলাদেশ সরকারের কাছে আমার বিনীত নিবেদন যে আমাদের চিকিৎসা ব্যবস্থা যদি ভালো করেন তাহলে আমাদের India যাওয়ার কোনো প্রয়োজন হবেই না। তো এই মুহূর্তে আসলেই মানে এটা বলা ছাড়া আমার কাছে আর কোনো কিছু নেই, বাকিটা আপনাদের কাছে দিয়ে রাখলাম। আপনারা বাংলাদেশি জনগণ যা ডিসিশন নেবেন তাহা আমি মাথায় রেখে নেব। আলোচনা এখানে শেষ করলাম। আমি আপনাদের কাছে আমার চাওয়া থাকলো যে আপনারা, আমি বাংলাদেশের সন্তান, বাংলা মায়ের সন্তান, আপনাদের সন্তান। এখন আমার এই বিষয়টা নিয়ে আপনারা কতটুকু কী করবেন সেটা আপনাদের কাছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।